তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে shyam vai সরাসরি দেখাচ্ছি সেই একদম যেটা সাঁতরাগাছি যাওয়ার আগেই পরে সেই দেখতে পাচ্ছেন ট্রেনের লাইনটা আর নতুন ফ্লাইওভারের যে ব্রিজটা হচ্ছে, আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরো দেখাচ্ছি দর্শক বন্ধুরা কতটা কি কাজ চলছে এই ভিডিওর মাধ্যমে। আর এই ব্রিজটাতে প্রচুর ভিড় আজকে যেই সময় গিয়েছিলাম, আর ভিডিওটা দেখতেই পাচ্ছেন আপনাদেরকে আজ দেখাচ্ছি একদম সেই হুগলি সেতু ছাড়িয়ে এসে কিছুটা আসার পরেই কিন্তু এই ব্রিজটা সাঁতরাগাছি। আর এই সাঁতরাগাছির যে নতুন একটা ফ্লাইওভার ব্রিজ হচ্ছে, সেই ব্রিজের সামনে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। ব্রিজটা কিন্তু অনেক দিন ধরেই চলছে কাজ, তো খুবই সুন্দরভাবেই কিন্তু দর্শক বন্ধুরা কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আজকে আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কতটা কি হয়েছে, কি বৃত্তান্ত আপনারা নিশ্চয়ই এই ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন। দুপাশ দিয়েই কিন্তু দুটো এ উঠছে চাতাল, চাতালগুলো দেখতে পাচ্ছেন অনেক উঁচু, প্রায় নিচ থেকে তিনতলা সাইড উপর রয়েছে। এর উপর দিয়ে নতুন একটি নতুন ব্রিজ হতে চলেছে, তো সেই জন্যই কিন্তু এই থামগুলো হচ্ছে দীর্ঘদিন ধরে। আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু বড় বড় বিশাল এইরকম এরকম সেট হবে, তার উপর দিয়েই কিন্তু ব্রিজ হবে। মানুষজন কাজ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমরা সেই সাঁতরাগাছির বেশ কিছু মুহূর্তটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা যারা দেখছেন দেখুন কারা কারা সাঁতরাগাছি প্রায় আসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরাও মাঝে মাঝে আসি, আপনাদের সাথে শেয়ার করি, আগেও শেয়ার করা হয়েছে কয়েকবার, তো এবারেও শেয়ার করছি বন্ধুরা। দেখুন পুরো একদম ধুলা এতটাই উড়ে এখানে মনে হচ্ছে যেন কুয়াশা পড়ছে, কিন্তু কুয়াশা নয়, এটা একটা ধুলা। হ্যাঁ, ধুলাটা উড়ছে বলেই কিন্তু এরকম। আর এটা দেখতে পাচ্ছেন কি রয়েছে জানি না, জাস্ট কিন্তু বিউটিফুল লাগছে পরিবেশটা। তো এটা কি কি থাকে এটা? হ্যাঁ, তো যাই হোক একটা বাজার নাকি মার্কেট রয়েছে, তো সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা সাঁতরাগাছি যাওয়ার আগে কিন্তু সেই কেঠা ব্রিজের মতনই লাগে এরকম জিনিস। আপনারা সেই ঘাটালে কেঠা ব্রিজ দেখেছিলেন, কিন্তু এটা ঘাটাল কেঠা ব্রিজ নয়, এটা কিন্তু সাঁতরাগাছি যাওয়ার আগে কেঠা ব্রিজের মতন পড়ে। আর এই ব্রিজগুলো প্রায় জায়গায় কিন্তু অনেক জায়গায় কিছু কিছু জায়গায় কিন্তু বানানো রয়েছে, এই ব্রিজগুলো দেখতে পাওয়া যায়। তো বুঝতেই পারছেন বন্ধুরা, একদম আমরা কিন্তু সাঁতরাগাছির আগে থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম পরিবেশটা। দূর থেকে কিন্তু একদম বিশাল কাজ হচ্ছে আর খুবই ভালো লাগছে। আর যারা যারা আপনারা দেখছেন দূর থেকে আমাদের এই পশ্চিমবাংলা, এটা একদম সেই সাঁতরাগাছি ছাড়িয়েছে। হ্যাঁ, আর এই গাড়ির চাকাটা দেখতে পাচ্ছেন কত মোটা চাকা, জেসিবিতে করে কিন্তু একটা কোথাও রোড হচ্ছে, যে সাইডে রোডটা হচ্ছে, এই রোডের কাজ চলছে নতুন রূপে নতুন সাজে। তো আপনারা বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা। আর আপনাদেরকে আমরা একটা নতুন বিল্ডিং দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন সেই দূরেই রয়েছে বিল্ডিংটা, বিশাল একটা মস্ত বড় বিল্ডিং, তার উপরেই কিন্তু ক্রেন দিয়ে চলছে কাজ।
তো চলো, ওই সাইডে বিল্ডিংটা চলছে কাজ, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আপনাদেরকে দেখাচ্ছি একদম জেসিবির মধ্য দিয়ে ক্রেন দিয়ে কিভাবে দেখতে পাচ্ছেন বহু উঁচু একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে। খুবই সুন্দর লাগলো পরিবেশটা।
আর বন্ধুরা, অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনলেই ভয় লাগে ছাতির ভিতরে যে কার বিপদ হয়ে গেল। সেই মনের মধ্যে যে আতঙ্ক, আমার যখন বাবার শরীর খারাপ হয় তো এরকম 4-5 দিন কিন্তু অ্যাম্বুলেন্সে করেই বাবাকে চারদিক নিয়ে গিয়েছিলাম।